আজকে একটু অন্যরকম টাইপস, একটা ইউনিক টাইপস আমরা খাবার আজকে খেতে চলেছি। আমরা আজকে একটা সেই ঐতিহাসিক খাবারের সাক্ষী হতে চলেছি।
সন্ধ্যে ছটা থেকে রাত এগারোটা অবধি মধ্যমগ্রাম চৌমাথা খোসলা ইলেকট্রনিক্সের উল্টো দিকে আর পিসি চন্দ্র জুয়েলার্সের পাশে।
আর এখানে দেখতে পাচ্ছি BITE ME লেখা, ঠিক আছে, হাঁসের মাংস তার সঙ্গে ছিটা রুটি। এই BITE ME আর কি মানে এই লেখাটার আর কি কারণটা?
কারণটা আমার এটা স্টলের নাম, প্রাচীন রেসিপি এটা, ঠিক আছে, অনেক আগেকার রেসিপি।
আচ্ছা,
চালের গুঁড়ো, সেটা দিয়ে অনেক কিছু করা যায়, হাঁসের মাংস, মুরগির মাংস, মুরগির গিলে মেটে।
হ্যাঁ,
আর হাঁসের গিলে মেটে সপ্তাহে একদিন।
আচ্ছা
আজকে চিকেনটা শুধু নেই, হ্যাঁ গিলে মেটে আছে আর হাঁসের মাংস আছে।
আচ্ছা, চিকেন নেই, গিলে মেটে।
এটা হাঁসের, হ্যাঁ, ছ পিস ফুল প্লেট।
আচ্ছা, এটা হাঁসের মাংস।
আর এটা নতুন শুরু করলাম, একটা গোটা রসুন যারা খেতে পছন্দ করে। হাঁসের মাংস ফুল প্লেট, হাফ প্লেট, ছ পিস, চার পিস, দুশো, দেড়শো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। টাইটেল থাম্বনেল দেখে তোমরা আশা করি বুঝে গেছো আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, আজকে আমি রয়েছি মধ্যমগ্রামে। আর মধ্যমগ্রাম মানেই কিন্তু বিরিয়ানি পাড়া। হ্যাঁ, বিরিয়ানি পাড়া। কিন্তু আজকে আমরা বিরিয়ানি খাবো না, আজকে আমরা কোনো পরোটা ট্রাই করবো না, ঠিক আছে। আজকে একটু অন্যরকম টাইপস, একটা ইউনিক টাইপস আমরা খাবার আজকে খেতে চলেছি। বাংলাদেশের মধ্যে সবথেকে মানে ফেমাস, যাকে বলে একটা ঐতিহাসিক খাবার। আমরা আজকে একটা সেই ঐতিহাসিক খাবারের সাক্ষী হতে চলেছি। তো ছিটে রুটি, তোমরা ঠিকই শুনেছো, খাবো, ট্রাই করবো, দেবো তোমাদের রিভিউ। আজকে ফুল ইনফরমেশন থাকছে ভিডিওতে, তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, ভিডিওটা কিন্তু লম্বা টেনে দেখতে থাকো। আজকে আমার সাথে রয়েছে আমার আরও দুই বন্ধু, মানে বন্ধু বলা ভুল হবে, আমার বেস্ট ফ্রেন্ড আর হচ্ছে আমার ভাই, তো সুরজিৎ ঘোষ। প্রত্যেকবারের মতনই কিন্তু food vlog এ কিন্তু ও থাকে আমার সাথে। তো এই যে কৌশিক চলে এসছে, তো আর ক্যামেরা ধরে রয়েছে কিন্তু আমার ভাই।
তো বন্ধুরা, আজকে আমরা যেটা খেতে এসেছি সেটা হচ্ছে যে ছিটা রুটি আর তার সঙ্গে হাঁসের মাংস। তো ইতিমধ্যেই মানে এই দোকানটির ভিডিও ইতিমধ্যে ফেসবুক বা ইউটিউব সব জায়গায় ভাইরাল, তোমরা এই ব্যাপারে সবাই জানো। তো আমরাই মনে হয় অনেক লেট করে আসলাম, মানে আসবো আসবো করে টাইমটা হয়নি। তো এটার অ্যাড্রেসটা হলো আমাদের মধ্যমগ্রামে যে ওই খোসলা ইলেকট্রনিক্স আছে ঠিক তার উল্টো দিকে। তো ওই দোকানেই রয়েছে দুই দিদি, দুই বোন রয়েছে। তো সেখানেই আজকে আমরা যাব এখন ছিটা রুটি আর হাঁসের মাংস খেতে।
বন্ধুরা ফাইনালি কিন্তু চলে এসেছি সেই ছিটে রুটি খেতে, ঠিক আছে। আর এই হচ্ছে দুই দিদি। দিদি ভালো আছো?
হ্যাঁ,
দিদি ভালো আছো?
আমার নাম আকাঙ্ক্ষা।
আচ্ছা, আর ওটা তোমার দিদি হয়?
হ্যাঁ, দিদির নাম কৃষ্ণা।
আচ্ছা দিদি, তোমার তোমার নাম?
হ্যাঁ, কৃষ্ণা।
কৃষ্ণা।
সন্ধ্যে ছটা থেকে রাত এগারোটা অবধি, শুধু স্যাটারডে বন্ধ।
শুধু স্যাটারডে বন্ধ?
আচ্ছা, ছিটা রুটির সঙ্গে কি কি রাখছো?
হাঁসের মাংস, মুরগির মাংস।
বলছি তোমাদের দোকানের টাইমিংটা, কেউ যদি আসতে চায়।
সন্ধ্যে সন্ধ্যে ছটা থেকে রাত এগারোটা অবধি মধ্যমগ্রাম চৌমাথা খোসলা ইলেকট্রনিক্সের উল্টো দিকে আর পিসি চন্দ্র জুয়েলার্সের পাশে।
পিসি চন্দ্র জুয়েলার্সের পাশে, খোসলা ইলেকট্রনিক্সের অপোজিটে।
হ্যাঁ,
আর এখানে দেখতে পাচ্ছি BITE ME লেখা, ঠিক আছে, হাঁসের মাংস তার সঙ্গে ছিটা রুটি। এই BITE ME আর কি মানে এই লেখাটার আর কি কারণটা?
কারণটা আমার এটা স্টলের নাম, আমার এটা
আচ্ছা, স্টলের নাম দিয়েছো BITE ME. আর দোকান তাও আর কি কমাস হলো দিদি তোমাদের?
এক মাসই হলো সবে।
আচ্ছা, আর তো ছিটা রুটি দেখতে পাচ্ছি একটা ইউনিক আইটেম।
পাচ্ছ দিদি,
সবাই বলছে, আচ্ছা সবাই বলছে নাকি বাংলাদেশের নাকি ছিটা রুটি খুব ফেমাস, বিখ্যাত।
হ্যাঁ, হতেই পারে,
আচ্ছা, তো তোমাদের এই ভাবনাটা আর কি আসলো কি করে আমাদের এখানে? এটা তো একটা ইউনিক জানিস, আমি কখনো ট্রাই করিনি।
আমরাও খেয়েছি ছোটবেলায়। হ্যাঁ, এগুলো অ্যাকচুয়ালি প্রাচীন রেসিপি এটা, ঠিক আছে, অনেক আগেকার রেসিপি।
আচ্ছা
চালের গুঁড়ো, সেটা দিয়ে অনেক কিছু করা যায়, আমরাও খেয়েছি ছোটবেলায়।
আচ্ছা, বেসিক্যালি এটা চালের গুঁড়ো দিয়ে করা হচ্ছে, চালের গুঁড়ো।
হ্যাঁ, চালের গুঁড়ো।
আর
মানে চালের গুঁড়োর সাথে আর কিছু যাচ্ছে কি? জাস্ট চালের গুঁড়ো, তাই তো?
হ্যাঁ, কেউ যদি মিষ্টি করে খেতে চায় সে মিষ্টি দিতে পারে, কেউ যদি লবণ মানে নুনের স্বাদ পেতে নুন দিতে পারে।
আচ্ছা, মিষ্টি বলতে এখানে এর, এর উপরে কি চিনি দিচ্ছ?
যদি কেউ চায় খেতে, তাহলে মিষ্টি করে খাবে,
আচ্ছা আচ্ছা
মানে এটা
আচ্ছা
তাহলে অপশন
অপশনাল, তাই তো?
আচ্ছা, অপশনাল টাইপের। আর বলছি ছিটে রুটির সঙ্গে আর কি রাখছো? হাঁসের মাংস তো শুনলাম।
হাঁসের মাংস, মুরগির মাংস, মুরগির গিলে মেটে, আর হাঁসের গিলে মেটে সপ্তাহে একদিন।
হ্যাঁ, আচ্ছা, হাঁসের গিলে মেটে সপ্তাহে একদিন।
আর প্লেট,
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, কি কি রাখছো একটু দেখিয়ে দেওয়া যাবে কি আর?
হ্যাঁ দেখানো যাবে।
তো বন্ধুরা এখন কিন্তু <laughs> দেখবো আর ছিটে রুটি, আর এই হচ্ছে দিদি, ঠিক আছে। তো মোটামুটি কিন্তু ভালোই ভিড় হয়। তো দিদির দোকানের বয়স হলো প্রায় এক মাসের কাছাকাছি।
ওটার মধ্যে তুমি তো ফুল পাবে না এখন।
আর আমি লোকেশনটা দেখিয়ে দিই, লোকেশনটা আমি দেখিয়ে দিই। খোসলা ইলেকট্রনিক্স দেখতে পাচ্ছ এখানে। আর এটা ঠিক চৌমাথার সাইডে, আমাদের মধ্যমগ্রামের স্টেশনটা ঠিক ওই সাইডটা, ঠিক আছে। মানে মধ্যমগ্রাম স্টেশন থেকে কেউ যদি আসতে চাও ওখান থেকে কিন্তু হেঁটে তোমরা আসতে পারো, বা একটা টোটো ধরে তোমরা আসতে পারো। খোসলা ইলেকট্রনিক্সের একদম কিন্তু অপোজিটে কিন্তু দিদির দোকান। আর খাবো, রিভিউ দেবো তোমাদেরকে।
হ্যাঁ, ওটাই আমি ট্রাই করছি।
আর সাথে রয়েছে এই যে আমার ভাই, ঠিক আছে।
দিচ্ছি, প্লেটটা হয়ে গেছে।
আর সাথে এই যে রয়েছে কৌশিক, কৌশিকও ভিডিও করছে, ঠিক আছে। কিরে ট্রাই করবি তো?
অবশ্যই ট্রাই করতেই তো এসেছি।
আজকে চিকেনটা শুধু নেই, হ্যাঁ গিলে মেটে আছে আর হাঁসের মাংস আছে।
আচ্ছা, চিকেন নেই, গিলে মেটে। আচ্ছা, যদি একটু দেখাতে ভালো হতো।
এই
আচ্ছা, এটা কিসের আছে? এটা কি?
এটা হাঁসের, হ্যাঁ হাঁসের ছ piece full plate, এক হ্যাঁ একটা
আচ্ছা, এটা হাঁসের মাংস। বাহ। আচ্ছা, হাঁসের মাংস ক পিস যাচ্ছে? full plate ছ পিস।
আচ্ছা, এটা এটা হাঁসের মাংস, তাই তো?
আলু সঙ্গে। আর এটা নতুন শুরু করলাম, একটা গোটা রসুন যারা খেতে পছন্দ করে, ঠিক আছে, ওকে।
আচ্ছা আচ্ছা, আর এর সাথে আর কি আছে?
আর লেগ পিস তো সবার জন্য একটা করে মাস্ট, হাঁসের লেগ পিস একটা করে যাবেই।
আচ্ছা, হাঁসের লেগ পিস, মানে একটা করে যাবেই মাছ ওটা।
হ্যাঁ,
আচ্ছা, প্লেটের কেমন কি দাম আছে এটার সাথে ছিটে রুটি দিয়ে?
ফুল প্লেট দুশো, হাফ প্লেট দেড়শো।
আচ্ছা, ফুল প্লেট দুশো, হাফ প্লেট দেড়শো।
হ্যাঁ, আর এটা তোমার গিলে মেটে তো শেষ হয়ে গেল এখন।
আচ্ছা, গিলে মেটে শেষ হয়ে গেছে।
হ্যাঁ, এটা চল্লিশ টাকা প্লেট।
আর আজকে চিকেনটা করোনি?
না
আচ্ছা আচ্ছা। তো আর শুক্রবার করে দোকান বন্ধ রাখছো, কালকে এমনি শনিবার করে।
না না, শনিবার শনিবার।
আর কালকে যদি কেউ আসতে চায়, মানে কেউ যদি আসে, তাহলে কালকে কি চিকেনটা পাবে?
হ্যাঁ হ্যাঁ, ওয়েদার ভালো থাকলেই আমরা আইটেমটা বাড়াই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চিকেনটা তাহলে তবেই অ্যাভেলেবেল পাবো।
হ্যাঁ, পার্সেল
আর এই বৃষ্টির মধ্যে দোকান খুলতে পারছো?
খুলছি, মানে অল্প কোয়ান্টিটি নিয়ে খুলছি, বেশি যাতে নষ্ট না হয়, ঠিক আছে, থেকে না যায়, তার জন্য তার জন্যই আমরা চিকেনটাকে অ্যাভয়েড করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, প্রাইজিংটা কি একবার একটু বলে দিলে ভালো হতো।
টোটাল প্রাইসিংটা আর কি, মানে কিসের, মানে full plate, half plate, chicken দিয়ে বা হাঁসের মাংস দিয়ে?
হাঁসের মাংস ফুল প্লেট, হাফ প্লেট, ছ পিস, চার পিস, দুশো, দেড়শো।
আচ্ছা,
আর চিকেন আছে একশো কুড়ি, সত্তর, চার পিস, দু পিস, ফুল,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এই যে যেটা দেখতে পাচ্ছ, এটার একটাই কোয়ান্টিটি হয় চল্লিশ প্লেট।
হ্যাঁ
তো আমাদেরকে দেওয়া হচ্ছে ছিটা রুটি আর হাঁসের মাংস।
বন্ধুরা আমরা কিন্তু এখন নিয়ে নেবো, ঠিক আছে। আর এই যে দুটো ছিটে রুটি আর
আচ্ছা, আর কি বার মানে বন্ধ থাকে?
তিনটে আছে এখানে, কটা আছে?
দুটো।
দুটো আছে দেখতে পাচ্ছ, তার সাথে কিন্তু এই যে
দুটো আছে। আর এই হাঁসের মাংস।
সপ্তাহে বন্ধ থাকে, তাই তো? আর বাদ বাকি সপ্তাহে মানে প্রত্যেকদিন খোলা, তাই তো?
হাঁসের মাংস। দিদি হাঁসের মাংস ক পিস এখানে যাচ্ছে?
এটা কি মানে কটা থেকে ওপেন করছো দোকানটা?
এখানে আছে ছ পিস, মানে ছ পিসের প্লেট করি, কিন্তু তোমাদের প্লেটে মনে হয় বেশি পড়ে গেছে, দেখো
ছ পিস। এইটা এইটা হচ্ছে ভালোবাসার ফল।
Thank you.
হয়ে গেছে, পড়ে গেছে, তাই আর আমি তুললাম না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে ঠিক আছে।
নামটা কি আছে?
দেখো একটা গোটা রসুন আছে,
ঝাল কেমন আছে এটা?
ভালো নাম আছে।
আচ্ছা,
এটা নতুন, আজকে থেকে শুরু করলাম রসুনটা, অনেকেই বলে
দেখিয়ে দেওয়া যাবে কি মানে তুমি মানে আর কি করো?
মানে ও নতুন আইটেমে মানে নতুন একটা জিনিস আজকে দিয়েছো।
পছন্দ করে, নতুন নতুন অ্যাড করলাম।
আচ্ছা
এটা তোমার একটা আলু আছে, এসো
এটার
আচ্ছা আচ্ছা,
এসো, হ্যাঁ একটা লেগ পিস
নাম এই জন্যই ছিটা রুটি, তাই তো?
হুম,
বাহ, ইউনিক নাম।
আর মাংস ছ পিসের একটা লেগ পিস মাস্ট।
মাংস ছ পিস
হ্যাঁ
আর বাংলাদেশে এটা প্রচলিত আছে।
ঝাল কেমন?
আর তোমার দোকানের নাম
ঝাল কখনো
যারা মানে ধরো মানে
তো BITE ME.
খেতে পারে না যারা বেশি
টান টান
হ্যাঁ খায় না
ঝাল।
ঝাল,
যদি লোকে মানে অন্য
বা হ্যাঁ টান
সব টান টান
কেউ আসতে চায়
টান ঝাল আছে।
টান টান ঝাল, টান টান মানে লবণ।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
যারা একদম স্পাইসি খেতে পারে না তাদের একটু প্রবলেম হতে পারে, বাট একটু হাঁসের মাংস তো।
আচ্ছা আচ্ছা,
হুম।
খেলেই বুঝতে পারবো, না খেলে বুঝবো না। ঠিক আছে চলো তাহলে ট্রাই করি হাঁসের মাংস প্লাস ছিটা রুটি।
তো এই যে আমরা নিয়ে নিয়েছি হাঁসের মাংস আর ছিটা রুটি।
তো কি ট্রাই করবি তো নাকি?
গাইজ, এই যে সেই মানে হাঁসের মাংস, যেটা আমি জীবনে কোনোদিনও খাইনি, কিন্তু মাদের থেকে শুনেছি নাকি খুব টেস্ট।
ফার্স্ট টাইম
দেখে তার এই যে ছিটা রুটি,
ছিটে রুটি রয়েছে।
তখন আমি হালকা ছিঁড়েছিলাম বলে এরকম। এই যে এই যে ছিটা রুটি,
আচ্ছা আচ্ছা, দেখ একটু খেয়ে একটুখানি খেয়ে রিভিউ দে, আর একটু হাঁসের মাংসটাও খেয়ে বলবি কেমন টেস্ট।
আমরা যেমন মানে পিঠে খাই পাটিসাপটা, ঠিক সেম খেতে। আমি তো খালি ঝোলটা খেয়েছি, যখন মাংস খাইনি, ঝোলটা পুরো মুরগির মাংস যেমন হয়। আমি তখন জিজ্ঞাসা করলাম যে ঝাল কেমন, সে বললো যে খুব ঝাল। তেমন কোনো ঝাল নেই, কারণ আমি নিজে সব ঝাল ছাড়া খাই, তো এটা আমার ঝালই লাগছে না। ঠিক আছে, মাংস দিয়ে একটু খাবো, খালি মাংস একটু নিচ্ছি আমি,
আচ্ছা আচ্ছা, একটু ট্রাই কর।
পুরো মাংস চিকেন। আমি যে হাঁসের খাচ্ছি কিছু এমন হচ্ছে না, অন গড।
এবার আমি ট্রাই করে দেখবো, আর এটা কিন্তু আমার ফার্স্ট টাইম হতে চলেছে। হাঁসের মাংস হাতে কিন্তু রয়েছে, ঠিক আছে। এটা আজকে মাস্ট ট্রাই করবো। এর সাথে আজকে কিন্তু রয়েছে আমাদের ছিটে রুটি, মানে একটা কম্বিনেশন, বেস্ট কম্বিনেশন। তো ছিটা রুটি আজকে খাবো, আর তোমাদের রিভিউ তো দেবোই। কৌশিকের খেয়ে খুব ভালো লেগেছে, তা খেয়ে দেখি এখন কেমন খেতে, যার জন্য সবাই দূর দূরান্ত থেকে কিন্তু ছুটে আসছে।
হ্যাঁ অবশ্যই একটুখানি একটুখানি টেস্ট কর, টেস্ট করে বল।
হ্যাঁ টেস্ট তো করতেই হবে, টেস্ট করতে হবে। ফার্স্টে একটু গ্রেভি দিয়ে টেস্ট করছি।
হ্যাঁ অবশ্যই করো।
ঝাল না, আমি কিন্তু ঝাল খাই না, বাট ঠিক আছে।
পারফেক্ট, তাই তো?
আমি কিন্তু চিকেনের স্বাদ পাচ্ছি, মনেই হচ্ছে না এটা আমার যে আমি এটা হাঁসের মাংস খাচ্ছি। তো খেতে ভীষণই সুস্বাদু আর খেতে খুবই ভালো লাগছে। তো মানে তোমরাও ট্রাই করো, আমি বলবো, আর অবশ্যই খেয়ে যাও। হাঁসের মাংস দিয়ে কিন্তু ছিটা রুটির কিন্তু কম্বিনেশনটা কিন্তু জাস্ট ওয়াও। তো বন্ধুরা ফাইনালি কিন্তু খাওয়া দাওয়ার শেষে এখন কিন্তু মানে দুই দিদির সাথে কথা বলবো। খেতে কিন্তু খুবই ভালো লাগলো, তোমরা কিন্তু এসে খেয়ে যেতে পারো, আমি তোমাদের কিন্তু প্রেফার করবো, ঠিক আছে। সবাই আসো, এসে খেয়ে যাও ছিটা রুটি তার সঙ্গে হাঁসের মাংস।
দিদি খেয়ে কিন্তু খুবই ভালো লাগলো।
হ্যাঁ তাই।
হ্যাঁ খেয়ে খুবই ভালো লাগলো, আবার আসবো। আর চিকেনটা তো আজকে পেলাম না, তো যখন আর কি এরপরের বার যখন আসবো অবশ্যই কিন্তু চিকেনটা অবশ্যই আর কি আমাদের জন্য রেখো। আর
চিকেন খেয়ে কি লাভ? চিকেন তো খেয়েই নিলে। ও ও বললো যে হাঁস আর চিকেনের মধ্যে কোনো নাকি
না ছিটে রুটি
হ্যাঁ, না একটুখানি ওই বেশ শক্ত, মানে তোমার ছিল একটুখানি, মানে
পার্থক্যই নেই, তাহলে চিকেন কেন খেতে হবে?
না, ব্যাপারটা কি বলতো, এই ছিটা ছিটা রুটির সাথে চিকেনটা দিয়ে একটুখানি টেস্ট করবো আর কি।
শক্ত ছিল একটুখানি মাংসটা, মাংসটা মাংস।
অবশ্যই করবো।
আমি তো হাঁসের মাংসটা দিয়ে টেস্ট করলাম, এটা আলাদা একটা অন্যরকম লাগলো, চিকেনটা দিয়ে টেস্ট করবো, কারণ চিকেন তো সব কিছুর সাথেই যায়, চিকেন সব কিছুর সাথেই যায়, কিন্তু ছিটে রুটির সঙ্গে কিন্তু আমি কখনো চিকেন দিয়ে কখনো ট্রাই করি না।
হ্যাঁ একদম
এটা আমার ফার্স্ট টাইম আর কি, এই খাওয়াটা আর কি ফার্স্ট টাইম হলো, তো ওই কারণে আর কি মানে আজকে ট্রাই করলাম তোমার দোকানে এসেও। আর কোথাও কলকাতার ছিটা রুটি কোথাও আমি দেখিনি এখনও অবধি, আমার চোখে পড়েনি। যতগুলো আর কি দোকানে ঘুরেছি বা গেছি, আমার কখনো আর কি এইটা মানে চোখে পড়েনি যে ছিটে রুটি একটা যে মানে এরকম কিছু খাবার আর কি পাওয়া যাবে, ঠিক আছে। বাংলাদেশে অনেক ফেমাস, অনেকে কমেন্ট করেছে তো তোমার ভিডিও দেখে, বাট ওদের ওখানে যে মানে ছিল ছিটে রুটি, আমি অ্যাকচুয়ালি দেখো অনেকে তো বাংলাদেশ যেতে পারে না, এবার যারা যায় না, এবার বাংলাদেশে তাদের হয়তো অনেক রকমের খাবার এরকম অনেক আইটেম মানে ভ্যালুয়েবল আছে, মানে ভালো টেস্ট, নামি দামি খাবার, ফেমাস, খুব ভাইরাল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তা আমাদের এখানেও তোমরা যে তুমি যে আনলে বা তোমরা যে আনলে, এটাই মানে ভালো লাগলো একটা বেশ। কেউ যদি আসতে চায় কীভাবে আসবে সেটা যদি একটু বলে দিতে, মানে যারা বাইরের থেকে যারা আসছে, ধরো বাইরে থেকে শিয়ালদা থেকে বা হাওড়া থেকে যারা আসছে, বা বনগাঁ সাইড বা রানাঘাট চাকদার থেকে যারা ধরো আসছে।
যদি কেউ তাহলে তারা প্রথম তো স্টেশনেই নামবে, ওখান থেকে বলবে চৌমাথা যাব, টোটো পাওয়া যায়। চৌমাথায় বলবে খোসলা নেমে যাবো, খোসলা ইলেকট্রনিক্স। তো খোসলার একদম অপোজিটেই আমাদের দোকানটা।
আচ্ছা, মানে মধ্যমগ্রাম স্টেশন থেকে নেমেই একদম আর কি
চৌমাথার অটো বা টোটো ধরবে, অটো নয় টোটো ধরবে, টোটো বা ভ্যান।
টোটো ধরলে একদম মানে খোসলা ইলেকট্রনিক্সের একদম পাশে, মানে অপোজিটে, অপোজিটে।
অপোজিটে, একদম অপোজিটে।
আচ্ছা, আর দোকান টাইমিং ছটা থেকে
ছটা থেকে এগারোটা অবধি, স্যাটারডে বাদ দিয়ে।
স্যাটারডে বাদ দিয়ে। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আজকে ভিডিওটা এটুকুই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো food vlog নিয়ে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দুই দিদির ব্যবহার কিন্তু আমার খুবই ভালো লেগেছে, আমি কথা দিয়েছি আর একবার আসবো ভাই হিসেবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো food vlog নিয়ে। টাটা।